নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ সন্ধ্যা এবং স্বাগতম। অনেকেই প্রশ্ন করছেন, স্যার কেজি টু এর হ্রস্বইকার যোগটা একটু আলোচনা আলোচনা করুন, দীর্ঘইকার যোগটা আলোচনা করুন। তো ওনাদের জন্য আমি এই ভিডিওটা আপলোড করছি Biltusir official YouTube চ্যানেলে। আনন্দমার্গ স্কুলের ক্লাস কেজি টু এর যে বাংলা বই আছে, বাংলা বইয়ের হ্রস্বইকার যোগের প্রশ্নের উত্তর আলোচনা করছি এই পিডিএফ আকারে। তো ভিডিওটা পুরোটা দেখুন এবং যদি পারেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কারণ আপনার লাইক, আপনার শেয়ার, আপনার কমেন্ট আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমি এই দু এক মিনিটের ভিডিওটা তৈরি করতে আমার অনেকটি সময় লাগে। তো অতএব এই জন্য বলবো আপনারা অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে করে রাখবেন বা হোয়াটসঅ্যাপ করে রাখবেন, আমি অবশ্যই আপলোড করে দেবো আপনাদের জন্য। আমি কথা দিচ্ছি, কাজে শত ব্যস্ত থাকলেও আমি আপনাদের জন্য ভিডিও আপলোড করে দেবো। আজকে লাইভ করেছিলাম, লাইভও অনেকেই প্রবলেম সলভ করলাম। নিত্য নিয়মিত লাইভে আসি, আপনারা সবাই আসবেন, লাইভে যুক্ত হয়ে যাবেন এবং আপনাদের যাবতীয় প্রশ্ন করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, দেখুন। অনলাইন ক্লাস, অফলাইন নোটসের জন্য যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে। টাটা।